আমি
রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম।
রাষ্ট্রের কিতাবের সংরক্ষণ
দূতাবাসের দেশদ্রোহী আমলাদের প্রতি দেশ বিদেশ থেকে ধিক্কার জানানো হচ্ছে। বাংলাদেশ ৪৬ বছরের একটি স্বাধীন দেশ। এই দেশের যত দূতাবাস রয়েছে, অধিক দূতাবাস বাঙালিদের জন্য এই প্রবাসে কোনো ভালো কল্যাণ অন্তত বয়ে আনে না। কারণ দূতাবাসের যে সমস্ত আমলাতন্ত্র রয়েছে, তারা অধিকরা সবসময় নিমন্ত্রণ খেয়ে বেড়ায়, দাওয়াত খেয়ে বেড়ায়, বিভিন্নভাবে তারা নিজেদের সময়কে অপচয় করে। কিন্তু এই গরিব বাংলাদেশিরা যখন
রসুল প্রেরণ করেছিলাম, অথবা তোমরা তাঁদেরকে মিথ্যা।
দূতাবাসে যায় বিভিন্ন কাজ নিয়ে, তখন তারা
আমি তাদেরকে শক্তিশালী নিচু পাঠাই।
নিজ দেশের দূতাবাসে যে সুবিধা নিতে পারে না, হয়রানি হতেই হয়।
আমি প্রেরিত হয়েছি।
আর দেশের থেকে যখন কোনো বড় কেউ আসে, তখন তারা কি করে, তাদের পিছনে পিছনে, শক্তির পিছনে, নেতা নেত্রীদের পিছনে যাওয়াপানা হয়ে
তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, যা তোমরা কিছুই না হয়ে পারো।
ঘুরে বেড়ায়। জি যাওয়াপানা, yes sir, G sir, no sir করে তাদেরকে আরও মাথার উপরে রাখে, শুধু নিজেদের চাকরি টিকানোর জন্য, নিজেদের মর্যাদা টিকানোর জন্য।
তোমরা কেবল অর্থের
গোটা বিশ্বের যেখানে আপনি যান না কেন, একমাত্র বাংলাদেশি দূতাবাস, বাংলাদেশিদের দূতাবাস, বাংলাদেশের দূতাবাস, এরা সুনাম অর্জনের ক্ষেত্রে অনেক পিছনে রয়েছে।
আমরা অবশ্যই তোমাদের জন্য প্রেরিত হয়েছি।
আর যত স্টাফ রয়েছে, এরা সবাই নিজেদের
তোমরা আমাদের হাতে
স্বার্থ অর্জনের জন্য দিশেহারা হয়ে আছে। দেশ থেকে কেউ আসলে তাদের শক্তির পিছনে সবসময় এরা জাপানা গেয়ে বেড়ায়, আর তাদের প্রোটোকল দিতে এরা খুব বেশি নিজেদেরকে আত্মনিয়োগ করে। কিন্তু দরিদ্র বাংলাদেশিদের জন্য এরা সবাই
তারা বলল, আমরা তোমাদেরকে অশুভ ও অকল্যাণকর, যদি তোমরা বিরত না হও
দামি দামি সাজে, নেতা সাজে এবং নিজেদেরকে হায়ার ক্লাসের মনে করে।
ধ্বংস করব এবং আমাদের পক্ষ থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক।
মূলত ৫ নম্বর সূরা আল মাইদার ২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সবাই একে অপরের সহযোগিতা করবে ভালো কাজে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে এই পৃথিবীতে যত নেক কাজ দেওয়া হয়েছে সেই কাজে।
রসুলগণ বলল, তোমাদের অকল্যাণ তোমাদের সাথে, এটা কি এজন্য যে আমি তোমাদেরকে সতর্ক দেখিয়েছি?
তো প্রবাসীরা যে যে দেশে আছে না কেন, তারা যখন এম্বাসিগুলিতে যায় তখন সেখানে তারা
বস্তুত তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় বই নও।
না পারে কোনো ভালোভাবে কথা বলতে, না পারে নিজেদের কাজ মিটিয়ে দিনে দিন ফেরত আসতে। আমি যত এম্বাসিগুলিতে গিয়েছি, আমার তো মনেই পড়ে না যে কোনো একটি কাজ
অতঃপর শহরের প্রান্ত ভাগ থেকে এক ব্যক্তি দৌড়ে এল।
একদিনে হয়ে গেছে।
সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা রসুলগণের অনুসরণ করো।
তাই আজ আমি দেখতে পাচ্ছি বিভিন্ন দেশ থেকে অনেকে এই হয়রানি সহ্য না করতে পেরে দূতাবাসের এই দেশদ্রোহী আমলাদের প্রতি ধিক্কার জানাচ্ছে। দেশদ্রোহী এই জন্য বললাম যে তারা শুধু পার্টিকে প্রাধান্য দেয়, এলাকাকে প্রাধান্য দেয়, নিজ দেশের নেতা নেত্রীদেরকে প্রাধান্য দেয়, কিন্তু দেশের যে জনগণ যারা ভিন দেশে থেকে অনেক কষ্ট সাধনা করে দেশে রেমিটেন্স পাঠায়, তাদের জন্য এদের কোনো আত্মনিয়োগ নেই, এদের কোনো ভালো কোনো কর্মকাণ্ড নেই যে দূতাবাসে যে যখন কেউ ফেরত আসে তখন তাদেরকে গালি দিয়ে ফেরত আসে।
অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় দেয় না, অথচ তারা সুপথ প্রাপ্ত। আমি কি করব যে যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে, আমি তাঁর ইবাদত করব না?
তো আমি চাই না বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে এই বাংলাদেশের দূতাবাসের যত আমলাতন্ত্র রয়েছে তারা দেশের লোকদের পক্ষ থেকে ধিক্কার খাক, বদদোয়া পাক।
আমি কি তাঁর পরিবর্তে অন্য ব্যক্তির উপাস্যরূপে গ্রহণ করব? করুণাময় যদি আমাকে কষ্টে নিপতিত।